হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Rituparna, welcome back to my another blog. Actually এই ব্লগটা আমার আজকের ব্লগ না, রিসেন্টলি ব্লগ না, এই ব্লগটা আমার অলমোস্ট নাইন মান্থস এগো, মানে নয় মাস আগের ব্লগ। আমি অনেক রিজনের কারণে হচ্ছে ব্লগটা আপলোড করতে পারিনি, সো এতদিন পরে ব্লগটা হচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা ছিল আমার একটা শুটিং, গানের মিউজিক ভিডিওর শুটিং ছিল। আমাদের মেকআপ কমপ্লিট করে আমরা শুটিং লোকেশনে হচ্ছে চলে গিয়েছিলাম। আর এই শুটিংটার টাইমে প্রচণ্ড রকমের গরম পড়েছিল, মানে বাজে গরম।
হ্যাঁ,
গ্ল্যামার যাবে নষ্ট হয়ে।
আমি যে কি বিবেকে বলছি গুরু, আমার খুব বিরক্ত লাগছে।
বাবু বাবু বাইরে নেবো।
আহ
না না, আমার ব্লগ।
তোমার ব্লগে তুমি কাজ করতে আসতে পারে নাকি? তোমার ব্লগ সব ইয়ে করে দেবে, স্ট্রাইক মারে ব্লগ নায়িকা নায়ক থাকে।
মানে তো শোনো বাবু, তোমার সাথে তোমার যায় না ওর সাথে, এই জন্য বলছি।
হ্যাঁ, বিয়েদারি মানুষ কি আমার পাশে মানায় কোন?
আর এই কাজটা করার সময় আমাদের প্রত্যেকটা মানে টিম মেম্বারের পুরো নাজেহাল অবস্থা ছিল, because এত পরিমাণ গরম, এত পরিমাণ গরম, মানে শ্যুট কিভাবে করব। গরম, আমি একা একটা শর্ট দিচ্ছি আর যে ফ্যানের তলে বসছি আর পানি খাচ্ছি, আর আমার চার্জার ফ্যানটা তো অলওয়েজ আমার হাতেই আছে, তারপরেও আমার গরম সহ্য হচ্ছে না, এই পরিমাণ গরম ছিল। তো আসলে শুটিং করতে গেলে এরকম কষ্ট হয়, এক একটা কাজের পিছনে যে কত কষ্টের কাহিনী থাকে সেটা কেউ জানে না, শুধু গানটাই দেখে আর কি। আর আজ আমরা যে জায়গাটায় শুটিংয়ে গিয়েছিলাম, এই জায়গাটা মানে লোকেশনটা অসম্ভব সুন্দর। এটা হচ্ছে আমাদের বটিয়াঘাটা থেকে আর একটু ভিতরের দিকে, অ্যাকচুয়ালি স্পেসিফিক আমার জায়গাটার নাম মনে নেই, বাট জায়গাটা এত সুন্দর, মানে হচ্ছে চারিদিকে একেবারে মনোরম পরিবেশ আর ঠান্ডা বাতাস, প্রচুর বাতাস। যেহেতু অনেক গরমের মধ্যে আমরা শুটিংটা করেছিলাম, সো বাতাসে আমাদের তাও একটু রিল্যাক্সেবল লাগতেছিল। আর এই বাতাসটা না থাকলে আমরা মনে হয় আজকের এই কাজটা শেষই করতে পারতাম না। অ্যাকচুয়ালি আমরা যে গল্পটায় কাজ করছিলাম, গল্পটা অসম্ভব সুন্দর ছিল। আর গল্পটা লিখেছিল হচ্ছে আরফিন শাহ বাবু ভাইয়া, উনি আমার কো আর্টিস্টও ছিল এই গানটাতে। আর হচ্ছে ভাইয়ার অ্যাক্টিং তো অসম্ভব সুন্দর, অনেকেই জানেন যে বাবু ভাই কত সুন্দর অ্যাক্টিং করতে পারে। অ্যাকচুয়ালি বাবু ভাইয়ের সাথে আমার আগে পরে আরও অনেকগুলো কাজ হয়েছে, তার মধ্যে সবথেকে ফেভারিট আমার যে কাজটা সেটা হচ্ছে তুমি জানো না রে প্রিয়। আর এই গানের সিঙ্গার ছিল হচ্ছে রাজীব শাহ ভাইয়া। আপনাদের হচ্ছে এই গানটা আমি দেখার অনুরোধ করব, আপনার ইউটিউবে যে তুমি জানো না রে প্রিয় দিয়ে সার্চ দিলে দেখতে পারবেন যে এই কাজটা আমার সবথেকে ফেভারিট কাজ, মানে এত সুন্দর হয়েছিল আমার এই কাজটা। আর এটাতেও আমার কো আর্টিস্ট বাবু ভাইয়াই ছিল।
আর আমাদের এই কাজটাতে ডিওপিতে ছিল এম এ সোবাহান ভাইয়া। খুলনা শহরে ভাইয়াকে চিনে না এমন কেউ নাই, মানে হচ্ছে যদি ভিডিও মেকিংয়ে সবার উপরে কেউ থাকে বা বেস্ট কেউ থাকে তাহলে ভাইয়ার নাম সেখানে রাখতেই হবে, ভাইয়ের কাজ এত সুন্দর। আর এই শুটিংয়ে আমাকে যে মেকওভার করিয়েছে, আমাকে এত সুন্দর করে তুলেছে, সে হচ্ছে রোজ। ও ওর কথা কি আর বলবো, ও অনেক ভালো একটা পারসন, ও অনেক কেয়ারিং, আমার অনেক খেয়াল রাখে শুটিংয়ে গেলে আমার কি লাগবে না লাগবে, কি খাবো না খাবো, সব এভরিথিং ওই দেখে। আর আমার যারা ফ্যানরা আছেন আপনারা অনেকেই আমাকে বলেন যে আপু আপনি এরকম স্যাকা দেওয়া ক্যারেক্টারের কাজ কেন করেন, মানে আপনার হাজব্যান্ড বা বয়ফ্রেন্ড যেই থাকে তাকে আপনি কেন ধোকা দেন। বেসিক্যালি আমি ধোকা দিই না রে ভাই, আমার ক্যারেক্টারগুলোই এমন পড়ে যে আমি তাদের ধোকা দিচ্ছি। রিয়েল লাইফে কিন্তু আমি মোটেও এরকম না, আমি রিয়েল লাইফে যথেষ্ট ভালো আর আমি কাউকে ধোকা টোকা দিই না, আমি অনেক ট্রাস্টেবল পারসন, ঠিক আছে? সো তোমরা কেউ আমার ভিডিও দেখে আমাকে জাজ করো না।
এই তাকাও, এই যে এই যে এই যে এই যে।
আমরা এখন আইসক্রিম খাচ্ছি।
সো এই যে আমি আর রোজ আইসক্রিম খাচ্ছিলাম, not only আমরা দুজন, পুরা ইউনিট। ইনফ্যাক্ট আমরা যে শুটিং স্পটে গিয়েছিলাম ওখানে যত বাচ্চা কাচ্চা মানে বুড়া যারা ছিল, যারা দেখতে এসেছে আমাদের সবাইকে ভাইয়া আইসক্রিম খাইয়েছিল, because এত গরম ছিল। আর এখানে শর্টটাই ছিল হচ্ছে আমাদের কান্না করতে হবে। সো দুইজনকে গ্লিসারিন দেওয়ার ট্রাই করছিল, বাট আমরা দুজনেই উইদাউট গ্লিসারিন চোখ দিয়ে অটোমেটিক পানি ফেলে দিয়েছি। সবাই তো বলছিল ও মাই গড, তোমরাই তো একদম রিয়েল আর্টিস্ট, এইভাবে উইদাউট গ্লিসারিন কিভাবে চোখ দিয়ে পানি বের করে দিলা। তো ইয়া কাজ করতে করতে হয়ে গেছে প্র্যাকটিস আর কি, এখন অটোমেটিক পানি চলেই আসে। যেখানে লাগবে কান্নার রোল করা তো সেখানে করতেই পারি। আমি আমার লাইফে যতগুলোই মিউজিক ভিডিওর কাজ করেছি তার মধ্যে অনেকগুলো আমার বেস্ট কাজ ছিল, অনেকগুলোর জন্য আমি অ্যাওয়ার্ডও পেয়েছি। আর হচ্ছে আমার কাজ আপনাদের কেমন লাগে আমি জানি না, আপনারা আমার কাজ পছন্দ করেন কি, বাট অনেকেই আমার ফ্যান আছে বা আমার ক্লোজ ফ্রেন্ড বা রিলেটিভস অর চেনা জানা যেটাই বলুন না কেন, অনেকেই হচ্ছে বলে আমার কাজ সুন্দর হয়, আমার অ্যাক্টিং সুন্দর হয়, খুলনা শহরে আমি হচ্ছে সবথেকে বেস্ট অ্যাক্টিং করি। সো জানি না করি কি না, বাট আমি ট্রাই করি বেস্ট করার আর বেস্টটাই আপনাদের সামনে উপহার দেওয়ার। আসলে একটা শুটিংয়ের পিছে অনেক স্ট্রাগল থাকে, পুরা টিমের স্ট্রাগল থাকে, অনেক কষ্ট করতে হয়। সেই ভোরবেলা উঠে স্পটে যেতে হয়, মেকআপ নিতে হয়, দেন সারাদিন কাজ করতে হয়, রোদ বৃষ্টি কিচ্ছু মানা যায় না, কাজ থাকলে কাজ করতেই হবে। তো এত কষ্ট করার পরেও যখন আপনাদের সামনে কাজটা প্রেজেন্ট করতে পারি সুন্দরভাবে আর আপনারা সেটাকে অ্যাপ্রিসিয়েট করেন, তখনই অ্যাকচুয়ালি জীবনের সার্থকতা। আর এ কারণেই আমরা আপনাদের নতুন নতুন কাজ উপহার দিতে পারি। আর আজকে আমাদের এই কাজটার সিঙ্গার ছিল মাত্রা সুদীপ্ত দা।
আর এই গানটা অনেক দিন আগেই রিলিজ হয়ে গিয়েছে সিডি চয়েসের ব্যানারে। গানটার নাম হচ্ছে তোর প্রেমেতে বন মজায়া। আপনারা এটা লিখে ইউটিউবে সার্চ দিলেই গানটা পেয়ে যাবেন। তো আমার আজকের ব্লগটা এই পর্যন্ত ছিল। আমার ব্লগ যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, আর বেশি বেশি করে আমার ভিডিওগুলো লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।